9 দিন ধরে তাকে শনাক্ত করা যায়নি, আজ শনাক্ত করা গিয়েছে এবং তার আত্মার মাগফিরাত কামনা করতে এবং জানাজায় অংশগ্রহণ করার জন্য আমাদের এই আন্দোলনে সারা দেশে সহস্র শহীদ এবং প্রায় 20,000 আহত, অনেকের অঙ্গহানি হয়েছে, অনেকে সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছেন। এই ত্যাগ, এই তিতিক্ষার বদলে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমানত ভাই বাংলাদেশকে আমাদের হাতে আমানত রেখে গেছেন। তিনি তার জীবন দিয়ে আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন এই বাংলাদেশকে নতুনভাবে সাজানোর, জন আকাঙ্ক্ষা অনুযায়ী গড়ে তোলার। আমরা সেই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর এবং বৈষম্য বিরোধী আন্দোলন এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই বাংলাদেশ গড়ার এই পথে একসাথে চলবে এবং যারা আমার ভাইদেরকে এভাবে শহীদ করেছে, আহত করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। যেই হুকুমের আসামিরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের অনেকেই গ্রেফতার হচ্ছে, আপনারা দেখেছেন। আরও অনেককে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজছে, দ্রুতই তাদেরকে গ্রেফতার করা হবে। এবং আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দেশ ভারতে বসে বসে ফ্যাসিবাদী সরকারের যে প্রধান, এই হত্যাকাণ্ডের মূল হোতা শেখ হাসিনা সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আজকে বাংলাদেশে একটি উস্কানিমূলক পরিবেশ সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, কিন্তু জনগণ স্বতঃস্ফূর্তভাবে তা রুখে দিয়েছে। সেখানে আইনশৃঙ্খলা বাহিনীরও প্রয়োজন পড়েনি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দেশকে অস্থিতিশীল করার যে কোনো চেষ্টা যদি এই পরাজিত শক্তি করে, বাংলাদেশের জনগণই তা রুখে দিবে। বাংলাদেশের জনগণ যে স্বাধীনতা অর্জন করেছে সেটি রক্ষা করার দায়িত্ব তারাই নেবে। আবারও মোহাম্মদ আমানত ভাইকে স্মরণ করতে চাই। এই শহীদদের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে এই বাংলাদেশ আমরা পেয়েছি। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এই শহীদদের সম্মান রক্ষা করা এবং বাংলাদেশকে গড়ে তোলায় কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলা। আপনারা দেখতে পেয়েছেন পুলিশ ইতিমধ্যেই তাদের দায়িত্বে আসা শুরু করেছে এবং প্রত্যেকটি জায়গায় তারা দায়িত্ব নিচ্ছেন এবং আইনশৃঙ্খলা রক্ষায় এগিয়ে আসছেন এবং যারা গত হত্যাকাণ্ডের জন্য দায়ী তাদেরকে গ্রেফতার কার্যক্রমে চলমান আছে। তরুণ সমাজের প্রতিনিধি হিসেবে এবং এই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে আমরা যেই জন আকাঙ্ক্ষার ভিত্তিতে এই গণ অভ্যুত্থান ঘটেছে এবং মানুষ যেই পুরো রাষ্ট্রের সংস্কারের উদ্দেশ্যে রাজপথে নেমে এসেছিল তা পূরণ করা এবং বাস্তবায়নের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং মানুষের কথাগুলো, ছাত্রদের কথাগুলো ক্যাবিনেটে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে তুলে ধরা এবং বাস্তবায়নের জন্য চেষ্টা করে যাব।